দশ টাকা দেন না কেউ।
আপনার সংসার চলে এইভাবেই?
এইভাবে
বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
চাচা মাথায় করে স্যান্ডেল বিক্রি করতেছে। চাচা আসসালামু আলাইকুম, আমার পায়ের স্যান্ডেল আছে? হ্যাঁ, বুঝলাম না, পঞ্চ স্যান্ডেল। আচ্ছা নামান তো দেখি, নামান নামান নামান, ধরবো একটু, ধরবো। হ্যাঁ হ্যাঁ ধরেন। ও মা গো, আমার পায়ের হবে এইগুলি, এগুলি আমার পায়ে লাগবে না? কত সাইজ? আমার কিন্তু তেতাল্লিশ লাগে, তেতাল্লিশ। বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এই মাথায় করে করে এভাবে বিক্রি করেন?
জি,
থাকেন কোথায়?
পাবনা শহরে।
আপনার শহরে। তো কেমন লাভ টাভ হয়? আর সারাদিন কত টাকা বিক্রি করেছেন?
আজকে বেশি হয়েছে না, পাঁচ ছয়শো টাকা হয়েছে, পাঁচ ছশো টাকা হয়েছে।
পাঁচ ছশো টাকা কি লাভ থাকবে?
আরে না না,
হ্যাঁ থাকবে না। আচ্ছা আমার পায়ের এক জোড়া স্যান্ডেল দেন তো দেখি।
এগুলো নিলে
আমার এগুলা কি আমার পায়ে লাগবে? এই দেখেন আমার পা অনেক বড় চাচা, বুঝেছেন? দেখছেন হয় না তো? আর একটু বড়, একটু বড়, এক সাইজ বড় হলে হয় না? এই জোড়া কত রাখবেন?
ষাট টাকা।
ষাট টাকা।
চিনছি না দেখে সন্দেহ লাগে আর কি।
না একটু ভালো করে দেখেন।
না আমি চিনি না, এটা লম্বা শুনছো, আমি ঠিক চিনি।
আল্লাহ, আমি তো আমি তো বুঝতে পারতেছি না। এখন আমি স্যান্ডেল নেব, এইটা উনি চেনে, এই টাকাটা উনি চিনতেছে, কিন্তু এই টাকাটা উনি চিনতেছে না। দেখেন এই টাকাটা উনি চিনতেছে না। কোন টাকাটা চলতে পারে সেই টাকাটা আমি দেবো।
আমি দেখছি এটা চলতে পারে।
হ্যাঁ, উনি বলতেছে যে এই টাকাটা আমি চিনি না, এই টাকাটা অনেকে এখন চেনে না, আর এই টাকাটা উনি চেনে, এই এক হাজার টাকার এই আগের যেটা এটা উনি চেনে।
এটা আব্দুল হামিদ।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনি মাথায় করে আসতেছেন তো আমি দেখে বুঝতে পারলাম এরকম বর্তমানে এই সময় কিন্তু ভ্যান ট্যান নিয়ে, অটো ভ্যান ট্যান নিয়ে ব্যবসা করে।
ওই
তো এই যে মাথায় করে পায়ে হেঁটে কিশোরগঞ্জের মানুষ, আবার কিশোরগঞ্জের ভাই বেড়াদাররা কিছু মনে করেন না, মানুষটাকে দেখে আমার খুব মায়া লাগতেছে, এই রোদের মধ্যে এটা নিয়ে যাচ্ছে, এই কারণে সামান্য কিছু হাদিয়া দেই। এই হাদিয়াটা আমার পক্ষ থেকে রাখবেন, একেবারে নির্দাবি, আমি কোনো দাবি নাই, কোনো দাবি নাই। এই হাদিয়াটা আমার পক্ষ থেকে নেবেন, নেন, খুশি মনে নেন, আমি খুশি মনে দিচ্ছি, সমস্যা নাই, ভয় নাই, ভয় নাই। এই হাদিয়াটা আমার আমার পক্ষ থেকে আমি খুশি হয়ে আপনাকে দিলাম। অনেক দূরের মানুষ, কিশোরগঞ্জের মানুষ যারা আছেন, ভিডিওগুলো দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখেন এই বয়সে এই মানুষটা এইটা মাথায় করে এই যে রাস্তা, লং রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছে, কখন বেচা বিক্রি হবে, তখন হাজিরা উঠবে, এটা দিয়েই চাউল ডাউল কেনাকাটা সব তো এটা দিয়েই।
জি, এইভাবে
আপনার সংসার চলে এইভাবেই? ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে আছেন চারজন, একজন গেছে গেছে
চলে গেছে। আর হ্যাঁ, কিশোরগঞ্জে কোন থানায় বাড়ি আপনাদের?
বাজিতপুর থানা।
বাজিতপুর থানা। কিশোরগঞ্জের মানুষগুলো কিন্তু অনেক ভালো, হাওরের এলাকার মানুষগুলো। আমরা তো অনেকেই যাই কিশোরগঞ্জে বেড়াইতে, আমি অবশ্য যাই নাই, যাওয়ার খুব ইচ্ছে। তো আহ, কিশোরগঞ্জের ভাই বোন যারা আমাদের ভিডিও দেখেন, মানুষটার জন্য দোয়া করবেন, উনি অনেক ভালো একজন মানুষ। নিছেন, কবুল করেছেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, না আমি একটু উঠায় দিই। এটা আমার পায়ে যদি হতো তাহলে আমি নিতাম, আমার পায়ে একটু ছোট হয় বুঝছেন।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, নেন নেন, এটা নেন, উঠায় দিই। হ্যাঁ বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। যান, আপনি কি একটা সত্যি কথা বলি, আপনি কি ভয় পাইছিলেন প্রথমে?
বয় তো আমি চিনি না না তা কিছু দেখাইতেছে না, তো তাহলে কিছু দুর্বল।
যে এই এই সময় এরকম টাকা কি কেউ দেয়?
না
বিনা কারণে কেউ টাকা দেয়?
না না, দশ টাকা দেয় না কেউ।
এক টাকাও দেয় না। এই জন্য ভয় পাচ্ছিলেন। দশ টাকাও দেয় না, এই জন্য ভয় পাচ্ছিলেন।
জি না, ফার্স্ট। জি।
আচ্ছা ঠিক আছে, যান, ভয় পাওয়ার নাই, ভয় হওয়ার কিছু নাই। আহ, আপনারা সবসময় ভালো থাকেন। যান যান, চলে যান, ইনশাআল্লাহ বেচা কেনা হবে আজকে। দেখছেন, আসলে মূলত উনিও ভয় পাচ্ছিল যে ওনার কথা যে এই সময় তো কেউ এমনি এমনি টাকা দেয় না। আহ, যাক আলহামদুলিল্লাহ, মানুষটা কিশোরগঞ্জের, কিশোরগঞ্জের যারা আছেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।